আমার পিছনে যে ভিউটা দেখে বুঝতে পারছেন অবশ্যই এটা বাংলাদেশ, এটা সিঙ্গাপুর না, এটা নতুন রূপের বাংলাদেশ, নতুন প্রকৃতির সৌন্দর্যের বাংলাদেশ। সো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো উত্তরা দিয়াবাড়ি আঠারো নম্বর সেক্টর। সো এই ভবনগুলো নির্মাণ করেছেন রাজউক, রাজউকের নিজস্ব অর্থায়ন থেকে ভবনগুলো নির্মাণ করা হয়েছে যেখানে। সো এভরিওয়ান, আমি আমার ভিডিওর মাধ্যমে এবং আমার ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ পরিপূর্ণতা যেটা দেওয়া যায় সেই রূপটা আমি আপনাদেরকে দিব।
আপনি যদি প্রকৃতিকে ভালোবেসে থাকেন তাহলে উত্তরা আঠারো নম্বর সেক্টর বালুর মাঠ, এর আরেকটি নাম রয়েছে পঞ্চপট্টি, আপনাকে সেখানে যেতে হবে। সেখানে রয়েছে অপূর্ব সৌন্দর্য সৃষ্টির সমাহার, যা দেখতে গ্রামের মতন পরিবেশ লাগবে। এখানে রয়েছে সুন্দর দৃষ্টিনন্দন নজর করা রাজউকের নিজস্ব অর্থায়নে ভবন তৈরি করা। এখানে একই সারিতে অনেকগুলো ভবন একই মেজারমেন্টে একই মাপে রয়েছে। এই ভবনগুলোর চারপাশে রয়েছে সুন্দর লেক, যা লেকের চার সাইডে দুই সাইডে সুন্দর গাছপালা শ্যামল ভরা নানা ধরনের গাছপালা রয়েছে। আপনি চাইলে আপনার পরিবার এবং আপনার পরিবারের ছোট বাচ্চাকে নিয়ে খোলামেলা পরিবেশে নিকোটিন মুক্ত সুন্দর বায়ু দূষণ মুক্ত একটা অক্সিজেন নিতে পারেন। আপনি যদি পঞ্চপট্টি এই জায়গাটি উপভোগ করতে চান তাহলে আপনাকে মতিঝিল বা মিরপুরের আশপাশ থেকে যদি আসতে চান তাহলে আপনাকে প্রধান লাইন বেছে নিতে হবে মেট্রো রেল, যা আপনি খুবই সহজে মতিঝিল বা যে কোনো স্টেশন থেকে আপনি মেট্রো রেলের লাস্ট স্টেপ দিয়াবাড়ি নামতে হবে। আপনি সেখান থেকে খুবই সহজেই এক কিলোমিটার দূরেই আপনি এটা দেখতে পারবেন। আর বিশেষ করে আপনার বাচ্চাদের জন্য অনেক খেলার স্লাইডিং আছে, যা আপনার বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে এবং দৃষ্টান্ত একটা দিন কাটাতে পারবে।
আপনি যদি চান আপনার ছুটির দিনটি খুব ভালোভাবে কাটাবেন, তাহলে আপনি এই জায়গাতে আসতে পারেন। আমি আশা করি আপনার একটি ছুটির দিন খুবই সুন্দর মুহূর্তে কাটাতে পারবেন। আর আপনার বাসার ছাদে বা আপনার বাসায় যদি আপনি বৃক্ষরোপণ করতে চান বা নার্সারি বাগান করতে চান, তাহলে এখানে অসংখ্য নার্সারি বাগান রয়েছে। সেটা সেখান থেকে আপনি অনেক কম দামে আপনি গাছ ক্রয় করতে পারবেন। আমি একটা ব্লগার হিসেবে বলছি, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর আশা করি এই জায়গাটা আপনার কাছে অনেক ভালো লাগবে। সো চাইলে আপনি আপনার যে কোনো একটা দিন, আপনার মূল্যবান একটা সময় বেছে নিয়ে আপনার পরিবারকে একটু সময় দিতে পারেন।